আমরা আগামী শনিবার আমরা বিকাল 4টার সময় এখানে আমরা অনেক বড় করে একটা মানববন্ধন করব এবং সেখানে সবাইকে আমন্ত্রণ জানানো। আমরা বিগত বেশ কিছুদিন যাবৎ দেখতেছি এবং আমরা এটা সবাই কিন্তু এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যাটারি রিক্সার থেকে কিন্তু আমরা প্রবলেম যেগুলো হচ্ছে সেগুলোর কিন্তু ভুক্তভোগী আমরা। ব্যাটারি চালিত রিক্সা প্রথম যেটার কোনো সেফটি নাই। আমরা যদি একটা ব্যাটারি চালিত রিক্সা সে যদি ঘুরতে চায় তাকে কিন্তু আগে চাকা না ঘুরিয়ে ঘাড় ঘোরাতে হয়। তো ডেফিনেটলি সে যখন চাকাটা আগে ঘোরায়, চাকাটা ঘোরানোর পরে যখন সে ঘাড় ঘোরায় ততক্ষণে কিন্তু আরেকটা গাড়ি ততক্ষণে কিন্তু ওই রাস্তাতে কিন্তু তার সাথে কি সংঘর্ষ হয়ে যাচ্ছে। আর একটা রিক্সার গতি আর একটা ওই রাস্তায় একই রাস্তায় চলতেছে, প্রাইভেট কার চলতেছে, বাইক চলতেছে, বাস চলতেছে, সে তার ভিতরে কিন্তু রিক্সাও একটা চলতেছে, যেটা একটা হলো রিক্সা চলতেছে। যার কারণে কি হচ্ছে কি, যখনই সে ডানে বামে কিন্তু সে তার প্লেন মানে আনসাডেনলি সে কিন্তু ডানে বামে চলে যাচ্ছে, তখন কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে। এবং সবচেয়ে মজার যে বিষয় হলো, আমরা এখন রাইট now সংসদ ভবনের সামনে আছি। আমরা এখানে যারা আছি, আমরা এখানে আসার পরেও কিন্তু এখানে আমাদের সামনে সংসদ ভবনের সামনে রোডের মাঝখানে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটছে, যেটা আমরা সবাই নিজের চোখে দেখছি। যাত্রী ছিল না, তারপরেও তার গতির কারণে সে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। আমরা একদম হয়তো নির্মূল করতে পারবো না, আমরা এটার একটা সুষ্ঠু সমাধান চাই। হ্যাঁ, যারা ড্রাইভার আছে, যারা আমাদের এই যে রিক্সার চালায় ড্রাইভার আছে, তাদেরকে একটা সার্টিফিকেটের মাধ্যমে, একটা লাইসেন্সের মাধ্যমে তাদের প্রশিক্ষণ দিয়ে, ট্রেনিং দিয়ে একটা নিয়ে আসলো। তাদের এই রিক্সাটা কতটুকু সেফটি, এটা আমাদের হলো বুয়েট থেকে সেটা পরীক্ষা করা হলো। মেবি আমি যতটুকু জানি, আমাদের যে রিক্সা অটো রিক্সাগুলো চলে, এই রিক্সাগুলো ঢাকাতে যে অটো রিক্সাগুলো চলে, এই রিক্সাগুলোর সেফটি মেনটেন হয় না। ইভেন গাজীপুরের দিকে কিছু রিক্সা আছে যেগুলো নিচু সাইডের, মানে একটু নিচে, ওইগুলো হয়তো ইয়ে করছিল। কিন্তু আমাদের কথা হলো যে এই অটো রিক্সাগুলো চালু হয়েছে, ব্যাটারি চালিত রিক্সা চালু হয়েছে, যারা প্রতিবন্ধী একমাত্র তাদের জন্যই কিন্তু চালু হয়েছিল। তো এখন সেটা কি হয়ে যাচ্ছে, একটা মাধ্যম এসে তারা এটারে বিজনেস প্রসার করতেছে এবং সারা বাংলাদেশে এটা এখন আমাদের সবার গলার কাটা হয়ে গেছে। বিশেষ করে মেন রোডগুলোতে এটা আমরা যদি দেখি এখান থেকে যে এই যে মেন রোডগুলোতে একটা বাসও চলতেছে, সেই সাথে রিক্সাটাও চলছে।
ভাই ভাই নড়েন।
এটা সত্যি বেমানান। এটার জন্য কিন্তু আরো অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়ছে। অন্যান্য যানবাহন যে অ্যাক্সিডেন্টগুলো করতেছে, এই অ্যাক্সিডেন্টের প্রবণতা কিন্তু বেশিরভাগই আসতেছে এই অটোরিকশার কারণে। তা আমরা সরকারের কাছে এটা একটা সুস্থ সমাধান চাই। আরেকটা বিষয় যেটা হলো, এটার কিন্তু এইভাবে প্রচারটা আগে ছিল না, এখন হয়েছে। কেন হয়েছে? কারণ অনেকেই আসলে রাজনীতি বিষয় নিয়ে কথা বলতে চায় না, অনেকের এখন হয়তো এলাকায় থাকতে প্রবলেম হচ্ছে, that's why তারা এখন ঢাকা শহরে চলে আসতেছে। চলে এসে তারা কিন্তু এখন তাদের যে কোনো একটা ওয়ে করতেছে। এটা একটা সিম্পল ওয়ে, যারা তাদের এখানে কোনো ট্যাক্স দেওয়া লাগতেছে না, কোনো ড্রাইভিং লাইসেন্স লাগতেছে না, যার কারণে তারা এখন ইজিলি একটা অটো রিক্সা ভাড়া নিয়ে কিন্তু রাইড করতে পারে। এটা কিন্তু ঢাকার জন্য একটা বিপজ্জনক এবং তারা কিন্তু প্রত্যেককে একটু উগ্র টাইপের হয়। তাদেরকে যদি একজন সাধারণ কোনো মানুষ যদি তাদেরকে এটাকে কোনো কিছু নিয়ে প্রতিকার করতে চায়, তখন তারা কিন্তু খুব রিয়াকশনটা অন্যরকম করে। এটা কিন্তু একজন সাধারণ বলেন একজন রিক্সা চালকের ক্ষেত্রে সেটা পসিবল না। আমরা তো বিগত আমাদের রিক্সা হলো প্যাডেল চালিত রিক্সা হলো আমাদের ঢাকার ঐতিহ্য। তা আমাদের সরকারের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে একটা নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মধ্যে এনে এটা প্রতিহত করা, অবশ্যই সেটা যেন ঢাকার হাইওয়েগুলোতে, হাইওয়ে বলুক, আমাদের লোকালি চলুক, গলির ভিতরে চললেও যেন আমাদের কোনোভাবে মেন রাস্তায় এটার জন্য উঠতে না পারে, এটা আমাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে। আর আজকে আমাদের একটা আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, আমরা এখান থেকে সবাই আবার আমরা গুলশান ডিসি অফিসে আমরা একটা স্মারকলিপি জমা দেবো। আমরা স্যারের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের দিকটা হয়তো দেখবে, এই অটোরিকশার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং আমরা আগামী শনিবার, আমি আবার রিপিট করতেছি, আমরা আগামী শনিবার আমরা বিকাল 4টার সময় এখানে আমরা অনেক বড় করে একটা মানববন্ধন করব এবং সেখানে সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। সেই সারা বাংলাদেশের বাইকিং সেক্টর, আমাদের কার সেক্টর, সর্বসাধারণ সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।
আগে না ওই যে ইন্ডিপেন্ডেন্ট। জি ভাই, চালু চালু।
বলবো? আচ্ছা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা বাংলাদেশের যে বাইকিং কমিউনিটি রয়েছে এবং এখানে কার কমিউনিটি এবং অন্যান্য আরও অন্যান্য যানবাহনের যারা রয়েছেন কমিউনিটি, তাদের পক্ষ থেকে অনেকেই আছেন এখানে উপস্থিত। আমরা মূলত আজকে এখানে উপস্থিত হয়েছি সম্প্রতি যে ঢাকা সিটিতে বনানীতে যে একটি ঘটনা হয়েছে, ব্যাটারি চালিত অটোরিকশার ড্রাইভার দ্বারা পথচারী এবং ইভেন কি ফরেনার এবং বাইকার যে লাঞ্ছিত হয়েছে সাংবাদিক সহকারে, এর একটা প্রতিকার হোক এই আশা নিয়ে। এবং পাশাপাশি আমরা যে বিগত দিনগুলোতে বর্তমানে যেভাবে ব্যাটারি চালিত অটোরিকশা দ্বারা যেভাবে ভুক্তভোগী হচ্ছি, প্রতিনিয়ত আমরা দেখা গেছে কোনো না কোনো জায়গায় অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছি, দুর্ঘটনার প্রতিনিয়তই ঘটছে এবং এর ফলে অনেক সময় মৃত্যু পর্যন্ত হচ্ছে এইসব দুর্ঘটনায়। তো এই যে ব্যাটারি চালিত রিক্সা যেভাবে একটা বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে আমাদের, বিশেষ করে ঢাকা সিটি এবং যে কোনো মেগা সিটি, যে কোনো সিটিতেই অটোরিকশা চলতে পারে না আসলে, কিন্তু আমাদের এটা যে কোনো সিটিতেই কিন্তু এটা অবৈধ, আমরা যেটা জানি। তো ঢাকা সিটিতে যেভাবে যে হারে অটোরিকশার দাপটটা বেড়ে গেছে, মানে তাদের যে নৈরাজ্য চলতেছে, তারা কোনো নিয়ম কানুন ছাড়া, নিয়ম ছাড়া, কোনো ট্রেনিং ছাড়া তারা রাস্তায় নেমে রিক্সা চালাচ্ছে এবং কোনো নিয়ম কানুন মানছে না, তারা তাদের মতো করেই চালাচ্ছে। এতে করে বিঘ্ন ঘটছে। আমরা যারা অন্যান্য যানবাহন নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতেছি, তারা কোনোভাবেই শান্তিপূর্ণভাবে আমাদের যানবাহন নিয়ে চলতে পারতেছি না এবং প্রতিনিয়তই আমরা বিভিন্ন দুর্ঘটনার শিকার হচ্ছি। তো আমরা এখানে যারা উপস্থিত, এখানে বাইকিং কমিউনিটি, কার কমিউনিটি এবং সর্বস্তরের জনগণ রয়েছে যারা ভুক্তভোগী হয়েছেন ইতিমধ্যে এই ব্যাটারি চালিত অটোরিকশার দ্বারা কোনো না কোনোভাবে। তো আমাদের সবার চাওয়া একটাই এখানে, যে আমরা ঢাকা সিটিতে কোনোভাবেই আর ব্যাটারি চালিত রিক্সা চলুক, এটা আমরা চাই না। হ্যাঁ, সরকারের কাছে আমাদের আর্জি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যে এর থেকে আমরা যাতে মুক্ত হতে পারি, এর একটা প্রতিকার হোক, যে কোনো একটা ব্যবস্থা হোক। হয় ওদেরকে অটোরিকশা বন্ধ করে দেওয়া হোক, না হলে অটোরিকশাকে নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, একটা সিস্টেমের মধ্যে কিভাবে আনা যায়, হ্যাঁ, তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক। লাইসেন্স, আমরা যেরকমভাবে লাইসেন্স নিয়ে, ট্রেনিং দিয়ে লাইসেন্স নিয়ে রাস্তায় চলাচল করতেছি, আমরা রোড ট্যাক্স দিয়ে চলাচল করতেছি, আমাদের বাইক হোক, কার হোক বা অন্য গাড়ি যেটাই হোক, তো সেরকমভাবেই ব্যাটারি চালিত রিক্সাগুলোর ক্ষেত্রেও এরকম একটা কিছু আইন প্রণয়ন করা হোক, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ।
কি কি সমস্যা হচ্ছে আসলে আপনাদের?
হ্যাঁ, আরো আরো কথা বলবে।
আরো অনেকে বলবে।
5 থেকে 10 লাখ বাইকার মিলে আমরা এই মোটর বাইকিং কালচারটাকে আমরা এস্টাবলিশ করার চেষ্টা করছি। তো বেশ গত পরশুদিন দেখা গিয়েছে যে বাংলাদেশে যে বর্তমানে যে অটো রিক্সা চালিত, যে ব্যাটারি রিক্সা চালিত যারা আছে, তারা কিন্তু সংখ্যায় কিন্তু কম না।
সামনের দিকে তাকান। ভাই একটু মাঝখানে তাকান।
তারা কিন্তু হচ্ছে অ্যারাউন্ড প্রায় 62 লাখের মতো পুরো সারা বাংলাদেশে আসলে অটো রিক্সা আছে। আসলে অটো রিক্সা বলতে যে আগে আমরা বুঝতাম যে হচ্ছে তিন চাকার যে বাহনটা অটো রিক্সা, যেটা অটোর মতো থাকে, কিন্তু এখন এটা প্যাডেল চালিত রিক্সার মধ্যে তারা ব্যাটারি ইনস্টল করে, মোটর ইনস্টল করে তারা কিন্তু এটা আসলে ইউজ করতেছে। আসলে এটার সাথে কিন্তু আরো 62 লাখ মালিকও কিন্তু জড়িত। এখানে যারা আসলে চালাচ্ছে তারা কিন্তু একাই জড়িত না, তার সাথে কিন্তু আরো 62 লাখ যারা মালিক আছে তারাও কিন্তু সাথে জড়িত। আসলে এটা আমরা কিন্তু একা এটা আমরা আসলে কিছু করতে পারবো না। কেউ ব্যাটারি ইম্পোর্ট করতেছে, কেউ মোটর ইম্পোর্ট করতেছে, কেউ বডি বানাচ্ছে। আসলে এটা তো বাংলাদেশে তৈরি হয়ে তারপরে আসলে আমাদের রুট লেভেল এটা পৌঁছাচ্ছে, তাই না? তো আমরা কিছুদিন আগে গত পরশুদিন বনানীতে একজন বাইকার ভাইকে আসলে অটোরিকশা চালক ভাইরা আসলে চরম পরিমাণ আসলে লাঞ্ছিত করে এবং শারীরিকভাবে তাকে আসলে, এবং সাথে সাংবাদিক ছিল, একজন বিদেশি পর্যটক ছিল, তাকেও তারা লাঞ্ছিত করে। আসলে আমরা আসলে এই জিনিসগুলো যদি আমরা এখন থেকে আসলে প্রতিবাদ না করি, এটা আসলে মশা মাছির মতো সারা বাংলাদেশে এটা ছড়ায় পড়বে। তো আমরা আজকে এই বাইকাররা এবং হচ্ছে যারা কার কমিউনিটি আছে এবং সিএনজি চালিত এবং যারা এটার দ্বারা আসলে ভুক্তভোগী শিকার হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করছে এখন পর্যন্ত, তাদেরকে নিয়ে আমরা চাচ্ছি যে আজকে আমরা একটা স্মারকলিপি জমা দিতে, এবং স্মারকলিপিটা আজকে আমরা জমা দিব হচ্ছে গুলশান ডিসি অফিসে। যেহেতু আমাদের ওই বাইকার ভাইটা বনানী এরিয়াতে আসলে সে ভুক্তভোগী হয়েছিল এবং সে লাঞ্ছিত হয়েছিল, সেই কারণে আমরা এটা আজকে গুলশান ডিসি অফিসে আমরা এটা আজকে জমা দিচ্ছি। এবং এখান থেকে যদি আমরা কোনো ধরনের প্রতিকার না পাই, তাহলে আমরা আসলে এখানে আমরা তাদের সাথে তো মারমুখী হতে পারবো না, বা আমাদের আসলে তাদের সাথে যাবেও না যে আমরা আসলে মারমুখী পর্যায়ে যাব। আমরা নীরবে আমরা একটা মানববন্ধনের ডাক দিয়েছি, সেটা হচ্ছে শনিবার বিকাল 4টার দিকে আমরা এই সংসদ ভবনের সামনে সর্বস্তরের জনগণ, এখানে আমরা আসলে এটা আয়োজন করছে, সর্বস্তরের জনগণ এটা আয়োজন করছে। এখানে কোনো ধরনের শ্রেণী প্রেশার, যে যে ভুক্তভোগী অথবা যে চায় যে আসলে এটার থেকে আসলে সরে দাঁড়াতে, তারাই আসলে চাইলে আমাদের সাথে জয়েন করতে পারবে। এবং আমরা সবাই মিলে চাই একটি সুন্দর বাংলাদেশ তৈরি করতে। এবং আমাদের সরকারের কাছে আসলে দাবি একটাই, আপাতত এটি যেন ইয়াতে নাম কি মহাসড়কগুলোতে এবং যেন সিটির ভিতরে হাইওয়েতে যেন না আসে। কেন এটা তো প্রতিবন্ধীদের জন্য করা হয়েছিল, কিন্তু তারা এখন বাংলার শেষ নবাবের মতো পা নিচে দিয়ে আর পা উপরে দিয়ে তারা এটা চালাচ্ছে। আমাদের আসলে ক্ষতিটা কিন্তু আমাদের হচ্ছে। আমি বাইক চালাচ্ছি, আমার কিন্তু আসলে এতটা ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে কার? সবার। আমার হচ্ছে, আমার বাবার হচ্ছে, আমার মার হচ্ছে, আমার বোনের হচ্ছে, কেউ যাচ্ছে, একটা দুর্ঘটনা ঘটতেছে, এটার আসলে দায়ভার কে নিবে? আজকে আমরা যদি তাদের সাথে মারামারি করি, দায়ভার কিন্তু আমাদের নিতে হবে। আমরা কারো দায়ভার নিতে চাই না। আমরা শান্তিপ্রিয় বাঙালি মানুষ, আমরা সব একটা সুন্দর কমিউনিটি। আমরা এই কমিউনিটি মিলে আমরা চাই যে সামনে আমরা এগিয়ে যেতে। আমরা কোনো ধরনের দুর্ঘটনা চাই না। আপনারা চাইলে ঢাকা মেডিকেল এবং হচ্ছে পঙ্গু হাসপাতালে যে একটু আপনারা রিপোর্ট করে দেখতে পারেন, এই ঈদে কত পরিমাণ অটোরিকশার কারণে সারা বাংলাদেশে কত পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনাদের দ্বারা কিন্তু এই রিপোর্টগুলো বিভিন্ন মিডিয়াতে কিন্তু আসলে প্রচার করা হয়েছে। আসলে এখন হয়তো আমাদের একজন বাইকার ভাইকে আহত হয়েছে দেখে আমরা বাইকাররা আসছি, আমাদের সাথে কার কমিউনিটি আসছে, অন্য কমিউনিটি আসছে। কালকে হয়তো বা আপনাদের কোনো সাংবাদিক ভাইয়ের উপরে তো এরকম নির্মম কোনো কিছু হতে পারে, তখন এই দায়ভারটা কে নেবে? তখন কিন্তু সবারই, সর্বজনগণেরই আমাদের দায়ভারটা নিতে হবে। তো এখন থেকে যদি আমরা এই মশামাছি বা এরকম আমরা যদি মানে না সচেতন করতে পারি, তাহলে আমাদের সমস্যাটা কিন্তু অনেক বেড়ে যাবে। দেশ আমাদের, দায়িত্ব আমাদের, তো দেশের নাগরিক হিসেবে আমাদের কিন্তু দায়িত্ব পালন করতে হবে। ধন্যবাদ সবাইকে।
রিক্সা এটা নিয়ে আমাদের সাথে এখানে যারা উপস্থিত আছেন তারা অনেকে অনেক কিছু বলেছেন, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে বিস্ফোরা যেটা এখন আমাদের সকলের চলাচলের স্বাভাবিক চলাচলের বিঘ্ন ঘটাচ্ছে, এগুলার জন্য কিন্তু একদিক থেকে আমরাও দায়ী। কারণ হচ্ছে আমরা যদি এই সকল অটোরিকশাতে ওঠা বন্ধ করে দেই, ইভেন তারা যখন রং সাইড দিয়ে যাচ্ছে, আমি যাত্রী হিসেবে তাকে রং সাইড দিয়ে যাইতেছে, আমি তাকে কিছু বলতেছি না, এটা কিন্তু আমাদেরও অপারগতা। সেখান থেকে আমাদেরও কাজ করা উচিত, আমাদেরও কাজ করার অনেক কিছু আছে। সেই সাথে আমি মানে আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে আরও জানাতে চাই যে সেটা হচ্ছে যে এই যে অটোরিকশাটা বাংলাদেশে চালু হয়েছে, এটা চালু হয়েছে কিন্তু একটা শ্রেণীর জন্য, যারা প্রতিবন্ধী আছে, বৃদ্ধ আছে, নারীরা আছে, যারা আসলে স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছে না, উপার্জনের হয়ে নাই, তাদের জন্য আসলে এটা পারমিট দেওয়া হয়েছিল। কিন্তু এখন এটা যত্রতত্র মেইন রোড, হাইওয়ে, খোলা মাঠে তারা চলতেছে। ইভেন তাদেরকে এটা নিয়ে কিছু বললে তারা আমাদেরকে লাঞ্ছিত করতেছে। বাইকার বলেন, কার যারা চালায় তাদের বলেন, সোজা কথা সাধারণ মানুষ, পথচারী সবাই আমরা এতে বিরক্ত। বর্তমান সরকারকে আমি এই দাবিটা জানতে চাই, তারা এটার প্রতিকার করুক। এইভাবে এটার যে নিয়ম শৃঙ্খলা আছে সেটা আমাদের রাস্তায় ফিরে আসুক। আমরা সাধারণ জনগণ যেন আমাদের ঢাকার যে প্রাণকেন্দ্র, যেখানে আমরা যেভাবে চলাচল করি, নিরাপদে চলাচল করতে পারি, এটাই আমাদের দাবি। আর বাকি সকল কিছু আমাদের অন্যান্য বাইকাররা বা অন্যান্য যারা আছে তারা বলবে। ধন্যবাদ।